তো গল্পের শুরুতেই আমরা একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পাই যে এরকম একটা জনমনহীন আর গরমের এলাকায় একা একা গুটি গুটি পায়ে হেঁটে বেড়াচ্ছে। আর এর চাইতে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, বাচ্চা তো একটা মানুষের আঙ্গুল খাচ্ছে, কিন্তু কেন খাচ্ছে আর কেনই বা সে এরকম একটা মরুভূমিতে একা একা হেঁটে বেড়াচ্ছে। এরপর আমরা ব্র্যান্ডাম হিস্টার নামের একজন হাইকারকে দেখতে পাই যে কিনা এরিজিনের একটা জনহীন জায়গায় হেঁটে হেঁটে কোনো একটা জায়গায় যাচ্ছে। সে আসলে গাড়ি নিয়ে এখানে এসেছিল, কিন্তু গাড়িটাকে সে থামিয়ে দেয়, কেননা সেখানে থেকে আর গাড়ি নিয়ে এগোনো যাবে না। সে তার ব্যাগে কিছু খাবার, একটা ক্যামেরা নিয়ে একটা উঁচু জায়গায় চলে যায়। আসলে আজকে এখানে সূর্যগ্রহণ হবে, তাই ব্র্যান্ডাম এখানে কিছু ছবি তুলতে এসেছে। ওখানে যাওয়ার পর সে কিছুটা সময় বসে সেখানে কাটিয়ে দেয় আর সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগে সে ওখান থেকে চলে যায়। রাস্তায় এসে একটা ছেলেকে দেখতে পায়, ছেলেটা একা একা বসে কাঁদছিল। এমন একটা নির্জন জায়গায় ছেলেটাকে বসে থাকতে দেখে ব্র্যান্ডাম তো একটু অবাক হয়ে যায়। তখন সে ওই ছেলেটাকে জিজ্ঞাসা করে যে তুমি এখানে কি করছো? ছেলেটা উত্তরে তাকে বলে, আমি আসলে হারিয়ে গিয়েছি। ব্র্যান্ডম মনে মনে ভাবে যে হয়তো আশেপাশে তার কোনো ফ্যামিলির লোকজন আছে, কিন্তু সে যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে অনেক দূর পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না। তাই ব্র্যান্ডম সিদ্ধান্ত নেয় যে সে ছেলেটাকে সঙ্গে নিয়ে যাবে, কিন্তু ওই ছেলেটা তার সঙ্গে না গিয়ে উঠে অন্যদিকে চলে যায়। ছেলেটা যাওয়ার সময় তাকে বলে যে আমার মা বাবা ওইদিকে আছে। এমন একটা জনমনহীন জায়গায় ছেলেটাকে একা একা ছেড়ে যাওয়া কি ঠিক হবে সেটা ভেবে ব্র্যান্ডাম ছেলেটার পিছু পিছু যেতে শুরু করে। ছেলেটা খুব দ্রুতই সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, এটা দেখে ব্র্যান্ডাম তাকে থামতে বলে, কিন্তু ছেলেটা তার কোনো কথাই শুনে না। এভাবে হাঁটতে হাঁটতে ওই ছেলেটা ব্র্যান্ডামকে অনেক দূর পর্যন্ত নিয়ে আসে। তারপর এক সময় ছেলেটা থেমে যায় আর তার কাছে পানি চায়। ব্র্যান্ডাম তাকে পানি দিতে ছেলেটা পানি খেয়ে একটা মুচকি হাসি দেয় এবং সেখান থেকে চলে যায়। তার এমন ব্যবহার দেখে বোঝা যাচ্ছে যে ছেলেটা ইচ্ছা করে ব্র্যান্ডামকে এই জায়গাতে নিয়ে এসেছে। ব্র্যান্ডাম বুঝতে পারে সে ভুল করেছে, কেননা কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে আর সে গাড়ি থেকে অনেকটা দূর পর্যন্ত চলে এসেছে। সে যদি এখান থেকে এখনই হাঁটা শুরু করে তাহলে গাড়ি পর্যন্ত পৌঁছতে পৌঁছতে ঘুটঘুটে অন্ধকার নেমে যাবে। আর অবশেষে ঠিক সেটাই ঘটে যেটা সে ভয় পাচ্ছিল। এদিকে দিনের বেলায় এই জায়গায় প্রচন্ড গরম থাকে আর রাত হলে পুরো জায়গাটা ঠান্ডায় পুরো বরফ হয়ে যায়। তাই তার প্রচন্ড ঠান্ডা লাগতে শুরু করে, কিন্তু তার কাছে কোনো জামা কাপড় না থাকায় সে ওখানকার একটা পাথরের সাথে লেগে শুয়ে পড়ে। তবে এত ঠান্ডায় তার জন্য ওখানে ঘুমানো অনেকটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে পড়েছে। কিছুক্ষণ পর হঠাৎ করেই সে একটা শব্দ শুনতে পায়। এই শব্দটা শুনে সে তার পিছু পিছু সামনের দিকে এগিয়ে যায় আর দেখতে পায় যে সেখানকার নিচু একটা জায়গায় একটা ঘর রয়েছে। এই ঘরটা দেখে সে বেশ অবাক হয়ে যায়, কেননা এরকম মরুভূমির মতো একটা জায়গায় সেখানে কোনো মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। আবার তীব্র গরমে সেখানে বেশিক্ষণ থাকাও যায় না, আর সেখানে কিনা একজন মানুষ ঘর বানিয়ে রেখেছে, এটা আশ্চর্যের বিষয়। বন্ধুরা, ব্র্যান্ডম একটু সামনের দিকে এগিয়ে সেখানে একটা মেয়েকে দেখতে পায়। সে দেখে যে মেয়েটা সেখানে একা একাই কথা বলছে। এদিকে ওই নিচু জায়গাটাতে নামার জন্য একটা সিঁড়ি লাগানো আছে। সেই সিঁড়িটা পেয়ে ধীরে ধীরে নিচে নেমে আসে। নিচে আসার পর সে দেখতে পায় যে আশেপাশে অদ্ভুত রকমের সব জিনিস লাগানো। তারপর সে ঘরের দরজায় নক করতে থাকে, কিন্তু মহিলাটা বাইরে বের হয়ে আসে না, তাই সে নিজেই ভেতরে চলে যায়। তবে মহিলাটা তখন ভেতরেই ছিল। মহিলাটার নাম হলো লিনা। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো ওই মহিলাটা ব্র্যান্ডামকে দেখে ভয় পায় না, এমনকি তাকে কিছু জিজ্ঞাসাও করে না।
সে যেহেতু কোনো কথা জিজ্ঞাসা করেনি, তাই ব্র্যান্ডাম নিজে থেকেই বলে আমি এখানে এসে হারিয়ে গিয়েছি। এই কথা শুনে লিনা কিছুই বলে না। কিছুক্ষণ পরে সে শুধু বলে যে বসুন খাবার খান, কিন্তু ব্র্যান্ডাম সেই খাবার আর খায় না। তবে বাইরে অনেক ঠান্ডা থাকার কারণে সে ঘরেই বসে থাকে। লিনা আর কোনো কথা বলে না, সে নিজের মতোই খেতে শুরু করে। ব্র্যান্ডাম আবারও বলে যে আমি একটা ছেলেকে সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু ছেলেটা আমাকে ইচ্ছা করে এখানে নিয়ে এসেছে, এত দূরে আসার কারণে আমি হারিয়ে গিয়েছি। এইসব ব্যাপারে লিনা কোনো প্রশ্ন না করে তাকে বলে যে এখন আপনার ঘুমানো উচিত। তাই সে লিনার কথা মতো রাতটা এখানেই কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সকাল হলে ব্র্যান্ডাম তার জিনিসপত্রগুলো গুছিয়ে রওনা শুরু করে। ব্র্যান্ডাম যাওয়ার আগে কিছু টাকা লিনার জন্য রেখে যায়, কিন্তু বাইরে এসে সে খুবই অবাক হয়ে যায়, কেননা গতকাল রাতে যে সিঁড়িটা দিয়ে নিচে নেমেছিল সেই সিঁড়িটা ওখানে নেই। জায়গাটা ছিল খুবই গভীর আর চারদিকে শুধু বড় বড় পাহাড়। এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা এখন সে খুঁজে পাচ্ছে না। এদিকে লিনা ঘুম থেকে উঠলে ব্র্যান্ডাম তাকে জিজ্ঞাসা করে যে এখানে সিঁড়িটা কোথায় গেল, সেটা কাল রাতেও এখানে ছিল। প্রথমে লিনা কোনো কথার উত্তর দেয় না। পরে যখন ব্র্যান্ডাম আবারও জিজ্ঞাসা করে তখন সে তাকে বলে যে আমি এসবের কিছুই জানি না, যে তারা কখন এখানে সিঁড়িটা লাগিয়ে রাখে আর কখন বা উঠিয়ে নেয়। এই কথা শুনে ব্র্যান্ডাম তাকে জিজ্ঞাসা করে যে এখানে কি আমার ছাড়াও আরো কোনো লোক আছে, কিন্তু লিনা তাকে এই ব্যাপারে কিছুই বলে না। ব্র্যান্ডাম আশেপাশের কিছু জিনিসের ছবি তুলতে শুরু করে। সে দেখে যে পাহাড়ের গায়ে বেশ কিছু চিত্র আঁকা রয়েছে। দুপুরের দিকে সে পাহাড়ের গা ঘেঁষে উপরের দিকে ওঠার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়ে যায়। তাই বাধ্য হয়ে তাকে ওই দিনটাও সেখানে থাকতে হয়। পরের দিন সে কিছু সরঞ্জাম নেয়, এই যেমন হাতুড়ি আর কাপড়। সে কাপড়টাকে হাতের কাছে পেঁচিয়ে নেয়, কেননা দিনের বেলায় পাথর খুবই গরম থাকে। সে ধীরে ধীরে হাতুড়িটা দিয়ে একটু একটু করে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু কোনো দড়ি ছাড়া উপরে ওঠাই আসলে অসম্ভব ছিল। তবুও সে বেশ কিছুটা উপরে উঠে পড়ে। ঠিক তখনই উপর থেকে কিছু বাচ্চাদের আওয়াজ শোনা যায়। তখন মনে হয় যে কেউ যেন উপর থেকে একটা প্রাণীর মাথা কেটে ফেলে দিল। আর এটার দিকে লক্ষ্য করতে গিয়ে ব্র্যান্ডাম উপর থেকে নিচে পড়ে যায়। অত উপর থেকে নিচে পড়ার কারণে সে অজ্ঞান হয়ে যায়। এরপর সারাদিন সে ওখানেই পড়ে থাকে। সন্ধ্যায় যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে ব্যথায় চিৎকার করতে শুরু করে, কারণ সে হাতুড়িটা তার পায়ে ঢুকে গিয়েছে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো লিনা সারাদিন তাকে সাহায্য করার জন্য একবারও ওইদিকে আসেনি, কিন্তু এখন কাতরাতে দেখে লিনা তাকে সাহায্য করতে চলে আসে আর সে তার পা থেকে হাতুড়িটা বের করে ফেলে। দুদিন ধরে সে বিছানায় পড়ে থাকে। যখন তার শরীর একটু ভালো হয় তখন সে আরেকবার সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে। সে জোরে জোরে চিৎকার করতে থাকে আর বলতে থাকে যে ওপারে যদি কেউ থাকেন প্লিজ আমাকে সাহায্য করুন, কিন্তু তার চিৎকার শুনেও কেউ আসে না। ব্র্যান্ডাম রেগে গিয়ে লিনাকে ডাকে আর জিজ্ঞাসা করে বলে যে এখানে কি হচ্ছে আর তোমরা কে? এই কথাগুলো শুনে লিনা ভয় পেয়ে যায় আর বলে যে আমি তোমার খেয়াল রাখতে পারবো আর খাবার দিতে পারবো। এই কথাগুলো শুনে তো ব্র্যান্ডাম আরো রেগে যায় আর বলে যে আমার এসব কিছুই লাগবে না, আমি আমার বাড়ি ফিরে যেতে চাই। লিনা তখন তার কাছে আসার চেষ্টা করে, কিন্তু ব্র্যান্ডাম তাকে চলে যেতে বলে। এরপর ব্র্যান্ডাম একটা জায়গায় বসেছিল। কিছুক্ষণ পর সে লক্ষ্য করে যে উপরে একটা ছেলেকে দেখা যাচ্ছে। ছেলেটার সঙ্গে একটা বাচ্চাও ছিল।
সেই ছেলেটা উপর থেকে তাকে জিজ্ঞাসা করে যে বন্ধু, তোমার কি লাগবে, তুমি সাহায্যের জন্য ডাকছিলে কেন? ওই ছেলেটাকে দেখে তো ব্র্যান্ডাম অনেক খুশি হয়ে যায়। ব্র্যান্ডাম ছেলেটাকে বলে যে আমি এখানে আটকে গিয়েছি, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? ছেলেটা বলে অবশ্যই পারবো, বলুন কি লাগবে। ব্র্যান্ডাম তাকে বলে তুমি একটা দড়ি এনে দিতে পারবে আমাকে? ছেলেটা তখন বলে আমার বোন জানতে চায় তোমার পছন্দের রং কি। এই প্রশ্নটা শুনে ব্র্যান্ডাম তো অনেক অবাক হয়ে যায়। তখন ব্র্যান্ডাম কিছু চিন্তা ভাবনা না করে একটা রং বলে দেয়। সে তাদেরকে বলে যে আমার লাল রং খুব পছন্দ, এখন তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? ছেলেটা তখন বলে যে আমি দড়ি নিয়ে আসছি, অপেক্ষা করো। আর এটা বলে সে ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ছেলেটা আসে আর উপরের দিক থেকে একটা দড়ি ফেলে দিয়ে তাকে বলে যে এই দড়িটার সঙ্গে নিজেকে শক্ত করে বেঁধে নাও। ব্র্যান্ডাম তো খুশি হয় আর সে ভাবে যে এখন হয়তো সে এখান থেকে বের হতে পারবে। সে দড়িটার সঙ্গে নিজেকে খুব ভালোভাবে বেঁধে নেয়। তারপর ওপরের লোকগুলো তাকে ধীরে ধীরে উপরে তুলতে শুরু করে আর ঠিক মাঝ রাস্তায় তারা থেমে যায়। সে এখন অনেক উঁচু একটা জায়গায় আটকে গিয়েছে। ব্র্যান্ডাম বুঝতে পারে যে এরা আসলে সেই লোক যারা তাকে এখানে প্ল্যান করে আটকে রেখেছে। তখন উপরে দেখা যায় যে পাঁচজন ছেলে আর একটি ছোট্ট মেয়ে আছে। এই পাঁচজনের মধ্যে সে ছেলেটাও ছিল যাকে আমরা প্রথমেই দেখেছিলাম। ছেলেগুলো তাকে নিয়ে হাসতে শুরু করে আর বিভিন্নভাবে আজে বাজে কথা বলতে থাকে আর সেই সঙ্গে দড়িটাকেও এদিক থেকে সেদিকে নড়াতে শুরু করে। ব্র্যান্ডাম চিৎকার করে বলে যে থামো থামো, আমি পড়ে যাব। তারপর সে লিনাকে ডাকতে থাকে। লিনা বাইরে এসে নিজের ভাষায় ওই বাচ্চাগুলোকে থামতে বলে, কিন্তু ততক্ষণে ব্র্যান্ডম অজ্ঞান হয়ে গিয়েছিল আর তার মাথা গিয়ে পাথরের সঙ্গে বাড়ি খেয়েছে। লিনা তাকে ঘরে নিয়ে আসে। রাতে যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে বিছানা থেকে উঠে বাইরে চলে আসে। সে এই অবস্থায় এখনো চেষ্টা করে চলছে কিভাবে এখান থেকে বাইরে বের হওয়া যায়। লিনা তাকে শান্ত করে আর বুঝিয়ে বলে যে এইটা তোমার ভাগ্যের লেখা ছিল, তুমি এটা বদলাতে পারবে না। তার কথা শুনে এইটুকু কিন্তু খুব ভালো করে বোঝা যায় লিনা কোনো একটা সময় এখানে এসেছিল আর ব্র্যান্ডমের মতো হয়তো ওই ছেলেগুলো তাকে এখানে আটকে রেখেছে, হয়তো সেও এখানে থেকে বের হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এখন সে আশাটা ছেড়ে দিয়েছে, কারণ সে খুব ভালোভাবেই বুঝতে পেরেছে এখান থেকে সে আর কোনোদিনও বের হতে পারবে না। সে এখানে বসবাস করাটাও শিখে গিয়েছে। এরপর ওই ছেলেগুলো তাকে খাবার দিতে আসে। আসলে ছেলেগুলো যে কি চায় সেটা আমরা একটু পরে জানতে পারবো। এদিকে ব্র্যান্ডম বুঝে গিয়েছে যে এত সহজে সে এখান থেকে বের হতে পারবে না। সে একটু অপেক্ষা করে। এরপর ব্র্যান্ডম নিজেকে ব্যস্ত রাখার জন্য সেখানে কিছু সবজির চাষ করা শুরু করে। এদিকে লিনাও তার খেয়াল রাখতে শুরু করে দেয়। সে তার কাপড় চোপড় ধুয়ে দেয়, এমনকি তার জন্য খাবারও বানিয়ে দেয়। ব্র্যান্ডাম ধীরে ধীরে এখানে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। সেই ছেলেগুলো তার জন্য কিছু জরুরি জিনিসপত্র সেখানে পাঠিয়ে দেয়। শুধু তাই নয়, আবার সময় মতো খাবারও পাঠিয়ে দেয়। কিন্তু একটা প্রশ্ন যে এই ছেলেগুলো তাদের কেন সাহায্য করছে? আর ব্র্যান্ডাম যখন লিনাকে জিজ্ঞাসা করে যে এই জিনিস আর খাবারগুলো কোত্থেকে আসছে আর এই বাচ্চাগুলোই বা কে, লিনা তখন বলে যে আমি আসলে আর কিছুই জানি না, আমার খাবার প্রয়োজন, আমার খাবার পেলেই হচ্ছে। তারপর ওই রাতে ব্র্যান্ডম তার দুঃখ বলার জন্য একটু মদ পান করে। লিনা তাকে অতিরিক্ত মদ খেতে নিষেধ করে। সে তখন তাকে বলে যে আমি কোনো বাচ্চা নই, যে তুমি আমাকে যা বলবে আমি সেটাই শুনবো। এদিকে লিনা যখন ড্রেস চেঞ্জ করছিল তখন ব্র্যান্ডম তার সঙ্গে মাতাল অবস্থায় সেন্টিমেন্ট হয়ে যায়। সকাল হলে সে আবারও এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে শুরু করে, কিন্তু সে কোনো রাস্তা খুঁজে পায় না। সময় যত এগোচ্ছে তার চিন্তা আরো বাড়ছে, সে কি সারা জীবন এখানে আটকে থাকবে? তো দুপুরবেলায় যখন সে কাজ করছিল তখন ওপর থেকে একটা ছেলে তার সঙ্গে কথা বলতে চায়। এই ছেলেটা অন্যদের মতো ছিল না। ছেলেটা তাকে জিজ্ঞাসা করে যে আপনি এখানে কি করছেন? তখন ব্র্যান্ডাম তাকে বন্ধু বানানোর জন্য তার সঙ্গে গল্প করতে শুরু করে, হয়তোবা এই ছেলেটা তাকে এখান থেকে বের হতে সাহায্য করতে পারবে। ছেলেটা তাকে বলে যে আমার নাম লিকাসু, আমার পড়াশোনা শেখার খুব ইচ্ছে, আপনি কি আমাকে পড়াশোনা শেখাতে পারবেন? ব্র্যান্ডাম তাকে বলে যে অবশ্যই শেখাবো। এরপর ছেলেটা তার হাতে থাকা একটা খাবার ব্র্যান্ডামকে দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে মাটিতে কাজ করতে করতে মাটির ভেতরে একটা আংটি আর একটা গাড়ির চাবি খুঁজে পায় সে। এটা দেখে তার আর বুঝতে বাকি থাকে না যে তার আগে আরো অনেকে তার মতো এখানে আটকে পড়েছিল, তারা সবাই হয়তো মারা গিয়েছে। এরপর রাতে ব্র্যান্ডাম লিনার সঙ্গে কথা বলে। ওই ঘরটাতে একটা মেয়ের ছবি ছিল। ছবিটা দেখে ব্র্যান্ডাম লিনাকে জিজ্ঞাসা করে যে এটা কি তোমার মায়ের ছবি? লিনা উত্তরে বলে যে না, ইনি হলেন আমার প্রথম মা। লিনা আর কিছু বলে না। আর এখানেই কিন্তু আরেকটা রহস্য আছে যেটা আমরা গল্পের শেষে গিয়ে জানতে পারবো। তো পরের দিন দেখা যায় কিছু পশু পাখি সেখানে ব্র্যান্ডামের লাগানো গাছগুলোকে নষ্ট করে দিয়েছে। তারা দুজনে সেগুলো ঠিক করছিল। কিছুক্ষণ পর সেখানে সেই লিকাসো নামের ছেলেটা চলে আসে। সে ব্র্যান্ডামকে জিজ্ঞাসা করে যে আপনি আমাকে এখন কিছু শেখাবেন? ব্র্যান্ডাম তাকে বুঝিয়ে বলে যে দেখো, এত নিচ থেকে এত উপরে কোনো কিছু শেখানো সম্ভব নয়, তুমি আমাকে কোনোভাবে এখান থেকে বের করো, তারপর আমরা অনেক দূরে চলে যাব। তখন লিকাসো বলে বাকি ছেলেটা আশেপাশে থাকলে আমি এটা কখনোই করতে পারবো না, তারা যখন দূরে কোথাও যাবে বা শুয়ে পড়বে তখন আমি কিছু করলে করতে পারি, শুধু আপনি তৈরি থাকবেন। ব্র্যান্ডাম বলে যে ঠিক আছে, আমি তৈরি হয়েই থাকবো। ঠিক তখনই সেখানে আরেকটা ছেলে চলে আসে। সেখানে আসার পর সে লিকাসোকে নিয়ে কিছু অদ্ভুত কথাবার্তা বলতে শুরু করে। তারপর সে ছেলেটাকে সেখান থেকে নিয়ে চলে যায়। একদিন রাতে যখন তারা একসঙ্গে খাবার খাচ্ছিল তখন ব্র্যান্ডাম তাকে বাইরের দুনিয়া সম্পর্কে বলতে শুরু করে। লিনার কথাবার্তা শুনে সে নিশ্চিত হয়ে গিয়েছিল যে লিনা আগে কখনোই বাইরে যায়নি, এমনকি সে জানেও না যে বাইরের দুনিয়াটা আসলে কেমন দেখতে। এদিকে সকাল হলে যখন লিনা বাইরে বের হয় তখন সে জোরে জোরে কাঁদতে শুরু করে। তখন দেখা যায় যে লিকাসো নামের ছেলেটার ডেড বডিটা ওই ছেলেগুলো উপরে বেঁধে দিয়েছে, যেটা দেখে তো লিনা পাগলের মতো চিৎকার করতে শুরু করে। ব্র্যান্ডামও এটা দেখে খুবই দুঃখ পায়। লিনা জোরে জোরে চিৎকার করে বলে যে লিকাসো আমার ছেলে ছিল। তারপর সে ব্র্যান্ডামকে বলে যে তোমার জন্যই আমার ছেলেটা মারা গেল। আর এরপর সে রাগে তো একটা কাঠের টুকরো দিয়ে ব্র্যান্ডামকে মারতে মারতে একবারে অজ্ঞান করে ফেলে। এরপর কেটে যায় 9টা মাস। এই 9 মাস লিনা ব্র্যান্ডামকে একটা খাঁচায় বন্দি করে রেখেছে। ব্র্যান্ডাম এখন একটা পশুর মতো হয়ে গিয়েছে। তাকে খাবার পানি দিয়ে কোন রকম বাঁচিয়ে রাখা হয়েছে, কিন্তু তাকে আর বাইরে বের হতে দেওয়া হয় না। একদিন উপর থেকে একটা মেয়ে যাচ্ছিল, তখন সে নিচে ব্র্যান্ডামকে ওই অবস্থায় দেখে খুব অবাক হয়ে যায়। অবশ্য অবাক তো হওয়ারই কথা, কেননা কোনো মানুষকে তার পশুর মতো খাঁচায় বন্দি করে রাখা স্বাভাবিক কোনো বিষয় নয়। ব্র্যান্ডাম খাঁচার ভেতর থেকে চিৎকার করে বলে যে আমাকে প্লিজ সাহায্য করো। মেয়েটা সাহায্য করার জন্য এগিয়ে আসে, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় যে মেয়েটাকে ছেলেগুলো ধরে ফেলে, আর সেই খারাপ ছেলেগুলো মেয়েটাকে ব্র্যান্ডামের চোখের সামনে মেরে ফেলে, যেটা দেখে তো ব্র্যান্ডাম পাগলের মতো হয়ে যায়। এরপরে একদিন রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটে। সে ওখানে অনেকগুলো বাচ্চাকে দেখতে পায়, কিন্তু এই বাচ্চাগুলো যে আসলে কারা সে ওটা বুঝতে পারে না। এরপর একদিন ব্র্যান্ডাম জানতে পারে যে লিনা প্রেগনেন্ট, মানে লিনার গর্ভে ব্র্যান্ডামেরই সন্তান। তাই ব্র্যান্ডাম লিনাকে বলে যে তুমি একা একা সব কাজ করতে পারবে না, তোমার আমার সাহায্যের প্রয়োজন আছে। কিন্তু লিনা বলে যে আমি সব পারবো। ব্র্যান্ডাম তার সামনে কাঁদতে থাকে আর তার কাছে ভিক্ষা চেয়ে বলে যে তুমি যেটা বলবে আমি সেটাই করব, আমার জীবন তো এমনিতেই শেষ হয়ে গিয়েছে, আমাকে প্লিজ মুক্ত করে দাও, তোমার গর্ভে যে সন্তানটা আছে ওর উপর তো আমারও অধিকার আছে। এরপর ব্র্যান্ডাম আবারও বলে যে তুমি আমাকে কেন বাঁচিয়ে রেখেছো, হয় আমাকে মেরে ফেলো আর না হয় আমাকে এই নরকের যন্ত্রণা থেকে মুক্তি দাও। এর কিছুদিন পরে সেই সময়টা চলে আসে যেদিন তার গর্ভের সন্তানটাকে সে জন্ম দেবে। সে ব্র্যান্ডামকে খাঁচা থেকে ছাড়িয়ে তার কাছে সাহায্য চায়। ইচ্ছা না থাকা সত্ত্বেও ব্র্যান্ডাম তাকে সাহায্য করতে রাজি হয়। ব্র্যান্ডাম অনেকদিন পর সে খাঁচাটা থেকে বের হয়েছে, তাই সে ভালোভাবে হাঁটতে পর্যন্ত পারছে না। তবে অদ্ভুত ব্যাপার হলো সেই সিঁড়িটাকে সেখানে দেখতে পায় সে, আর চাইলেই এখন সে সেখান থেকে বের হয়ে যেতে পারবে, কিন্তু সে ওটা না করে লিনাকে সাহায্য করে। কিছুক্ষণ পর লিনা একটা সন্তানের জন্ম দেয়, যেটা দেখে তো তারা দুজনে বেশ খুশি হয়ে যায়। কিন্তু তখন পেছন থেকে সেই ছেলেগুলো এসে ব্র্যান্ডামের গলা কেটে দেয়। ছেলেগুলো তখন বলে যে এটা আমরা আপনার জন্যই করছি মা। তখন লিনা তাদেরকে কিছুই বলে না। এর কয়েক মাস পর আমরা দেখতে পাই যে লিনা সেই বাচ্চাটাকে খুব যত্ন করে বড় করছে, আর বাইরে ব্র্যান্ডামের লাশটা পড়ে আছে। আর ঠিক এখানেই আমাদের গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এখন হয়তো আপনাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে, যেমন এই ছেলেগুলো আসলে কারা? এই ছেলেগুলো মূলত একটা টিম, তারা সবাই লিনার সন্তান। আর এখানে বিভিন্ন মানুষকে এনে আটকে রাখা তাদের একটা অদ্ভুত রকমের নিয়ম বা শখ। কিন্তু লিনা আসলে আটকে যাওয়া কোনো মেয়ে নয়, বরং এই সবকিছু তার প্ল্যান। আর ছেলেগুলো তার মায়ের কথা অনুযায়ী সবকিছু করছিল। তারা প্রথমে এখানে কোনো একজন পুরুষকে আটকে রাখে, তারপর লিনা তার সঙ্গে সেন্টিমেন্ট হওয়ার জন্য তাকে আকৃষ্ট করে। তোমরা হয়তো আগেই খেয়াল করেছো লিনা ব্র্যান্ডামের সামনে ড্রেস চেঞ্জ করে তাকে আকৃষ্ট করার চেষ্টা করেছিল। এরপর যখন লিনার কোনো বাচ্চা হয় তখন তারা ওই মানুষটাকে মেরে ফেলে। আর ওই ছেলেগুলোর দিকে লক্ষ্য করলে তোমরা দেখবে যে এক একজনের সাইজ এক এক রকম। এর মানে হলো তাদের সবাইকে লিনা এক এক সময় জন্ম দিয়েছে, আর তারা প্রত্যেকে মানসিকভাবে অসুস্থ। তবে লিকাসু নামের ওই ছেলেটা তাদের মতো পাগল ছিল না, তাই সে ব্র্যান্ডামকে বাঁচাতে চেয়েছিল। আর এটা যখন লিনা টের পেয়ে যায় তখন সে তার বাকি ছেলেদেরকে লিকাসুকে মেরে ফেলার নির্দেশ দেয়। আর লিনা যে কান্নাকাটি করছিল সেটা ছিল সম্পূর্ণই তার অভিনয়। আসলে তারা নিজেরা নিজেদের একটা আলাদা রকম ভাষা তৈরি করে ফেলেছিল, আর তারা সেই ভাষাতেই কথা বলতো। আর এই অদ্ভুত রকমের জঘন্য কাজগুলো করে তারা তাদের শখ মেটাতো, যেটা আসলে আমাদের কাছে অদ্ভুত এবং ভয়ঙ্কর। তাদের কাছে এটা ছিল আনন্দের খোরাক, কিন্তু কেউ না কেউ তো এই কাজটা শুরু করেছিল, তাই না? আসলে ঘরে যে আমরা মহিলার ছবিটা দেখতে পেয়েছিলাম সেই সবকিছু এই প্রথম শুরু করেছিল। সেই জন্য লিনা ছবিটার মহিলাকে বলেছিল সে আমার প্রথম মা। তো এই ছিল সব প্রশ্নের উত্তর। আশা করি আমি তোমাদের মনে থাকা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পেরেছি। তাও যদি কোনো কিছু কনফিউশন থাকে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবে। তো আজ এই পর্যন্তই থাক। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে।